মানুষ কেন এত জঘন্য হয়? মানুষ, আহারে কি সুন্দর লেবুর গাছ। মানুষ কেন লেবুর গাছ লাগায়? কখনো কালো মেয়ে,
ওই দে শালা আজকে পাইছি, আজকে বুঝা দেবো। এবার এবার শুনুন তো, শুনুন তো, তোমার সাথে দূরা জরুরি কথা আছে।
কালো মেয়ে। কি আছে ক, কি আছে ক,
মানুষ এত জঘন্য হবে গা, তুমি ইঙ্গা জঘন্য গা।
কি কস এগুলা আবল তাবল অজগবি?
তোমার তো একেবারে জন্মের ঠিক নাই কো।
ই তুই কেন করে জানলো? আসলে আমার জন্মের ঠিক নাই। ডাক্তারের কাছে যে আমি নয়টার দিকে হবো, সেই জায়গাতে আমি যা হয়েছি হচ্ছে দশটার দিকে।
আহা, তোমার তো আসলে এক জন্মের ঠিক নাই কো। ওই কারণে তুমি অতীতের ছবি যেটি সেটি চিনি গুড় ছাড়া লারা দিতেন।
তো অতীতের ছবি লারা দিচ্ছি তো কি হয়েছে? লারা লা ভালো লয়।
ই তুমি তো একে পাকা হাউন আঙ্কেল। সি সি সি, তোমার সাথে আল্লাহ কথা কওয়া যাবে না। সি, মানুষ সাথে ইয়া হবে কে?